আমাদের উচ্ছেদ অভিযান চলছে। আমরা দুই পাশে কোনো রাস্তায় দোকানপাট রাখবেন না, রাখলে আমরা সেখান থেকে হবো। আপনাদের অবগতির জন্য জানা যাচ্ছে, রাস্তার দুই পাশে কেউ দোকানপাট রাখবেন না। আমাদের উচ্ছেদ অভিযান চলছে, আপনারা নিয়ে যান, না হলে আমরা আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব।
আপিল করলে যদি দেখে যে না, আমরা সঠিকভাবে আপনাকে অর্থদণ্ড করিনি, তখন ওই 2000 টাকা আবার আপনাকে ফেরতও দিতে পারে। ঠিক আছে, এই সুযোগ রয়েছে আপনাদের। অনেকেই জানেন না, আপনাদেরকে জানিয়ে গেলাম। এটার নাম কি? শহীদুল্লাহকে ফুলঘর, ফুলঘর, ফুলের দোকান রাস্তায় বসতে পারবে না, ভেতরে বসার সমস্যা নাই, ঠিক আছে?
স্যার, আমরা তো জানতাম না, এই কারণে এখন কয়েকটা টুল
রাস্তায় বসতে পারবেন কি পারবেন না, এটা জানা না জানার বিষয় না।
ঠিক আছে স্যার, এটা তো বুঝি জিনিসটা।
হ্যাঁ, বুঝেন, তাহলে আবার কথা বলেন।
না, এতদিন রিস্ক হইবে এটা তো আর বুঝতে পারি নাই স্যার। কইলে, দিলে।
আরে, আরে। আপনাদেরকে এটা ঠিক হয় নাই, হ্যাঁ? আগে তো বলার পরেও আপনারা করেন নাই, আমি সব উঠে নিব। সরাই নেন, সরাই নেন। এই আরেক ধরেন, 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 ধরেন।
হাঁটেন না আপনি।
আপনাকে সহযোগিতা, আপনি কিন্তু এক সপ্তাহ আগে বলে দিয়েছেন, আমার মনে আছে। ওইখানেও ছিলেন। গতকালও তো আমাদের হয়েছে। না, না, বাবা। মুরব্বী, আমরা চাই যে আপনাদের কষ্ট না দিতে, আর আপনারা চান আমাদের কথা না শুনতে। আমরা তো চাচ্ছি নরম হইতে, কিন্তু আপনি তো চান যে না, আমরা কঠোর হই। না, বাবা, মুসলমানের কথা কিন্তু মূল্য আছে, তাই না? আছে কি না? মূল্য থাকতে হবে তো। মাশাআল্লাহ। জাহিদুল ইসলাম ভূঁইয়া স্যারের নির্দেশনায় আজকের এই উচ্ছেদ কার্যক্রম পরিচালিত হয়েছে। এই উচ্ছেদ কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে আমরা মীর জুমলা রোড এবং শায়েস্তা খান রোডে উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করেছি এবং রাস্তার উপর যে অবৈধ স্থাপনা ছিল, দোকানপাট ছিল, সেগুলো অপসারণ করেছি। এই কার্যক্রম করতে যেয়ে আমাদের মোবাইল কোর্ট করা হয়েছে। পাঁচটি মোবাইল কোর্টের মাধ্যমে আমরা 13,000 টাকা অর্থদণ্ড করেছি।
ধন্যবাদ। কার্যক্রম চলমান থাকবে অবশ্যই। আমরা দেখি সামনের সপ্তাহ পর্যন্ত চেষ্টা করব, যতক্ষণ যান অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে, ফুটপাতের বিরুদ্ধে এখনো নির্দেশনা আসেনি, নির্দেশনা আসলে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। হ্যাঁ, সব চাষাড়া সংলগ্ন যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোতে আমরা অভিযান পরিচালনা করব। আমাদের এই অভিযান কার্যক্রমে আমাদের সার্বিক সহযোগিতা করেছেন আমাদের জেলা বিজিবি, আমাদের পুলিশ বাহিনী রয়েছে, স্বতঃস্ফূর্ত আমরা তাদের অংশগ্রহণ পেয়েছি। একসঙ্গে আনসার ব্যাটালিয়ন ছিল এবং সিটি কর্পোরেশনের প্রত্যক্ষ সহযোগিতায় আমরা এই উচ্ছেদ কার্যক্রমটা পরিচালনা
এই পর্যন্ত কয়টা গাড়ি জব্দ করা হয়েছে? আর
10টি মোটরসাইকেল আমরা জব্দ করেছি আজকে। আজকে 10টি মোটরসাইকেল জব্দ করা হয়েছে।
জরিমানার আওতায় কয়টা আনছে?
জরিমানার আওতায় তো এখনো আসেনি, তাদেরকে পাওয়া যায়নি। জেলা আইন শৃঙ্খলা কমিটি সভার সিদ্ধান্ত হবে, সেখানে যারা থাকবেন সুশীল সমাজের প্রতিনিধি ছিলেন। আমাদের মাঝখানে একটি যানজট নিরসনে জেলা আইন শৃঙ্খলা কমিটির বিশেষ সভা অনুষ্ঠিত হয়, সেখানে সুশীল সমাজের প্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তিবর্গ সকলে উপস্থিত ছিলেন। তাদের সকলের সিদ্ধান্তক্রমেই এই জিনিসটা বা এই উচ্ছেদ কার্যক্রম আমরা গ্রহণ করেছি। এখন তাদের সিদ্ধান্ত যদি আবার আসে আমাদের এরকম কার্যক্রম পরিচালনা করতে হবে, আমরা পর্যায়ক্রমে সেটি অব্যাহত রাখবো।